হ্যাঁ, তার নামে কমপ্লেন করা আছে, এফআইআর করা আছে।
সব জল দিয়ে পুরো রক্ত, পুরো জল দিয়ে।
এখন ভাই, এখন আপনাদের হয়ে গেছে একটু আমার।
আমার কাছে, আমার কাছে।
চলো, সাইডে চলো।
আজকে আনুমানিক 12টার সময় দুজন যাদের বাড়ি চাকদা আছে, তারা রেগুলারলি এই ভাঙড়ি দোকানটাতে আসে মালটা দেওয়ার জন্যে। তো তারা যারা প্রত্যক্ষদর্শী যারা আছে এখানে যারা ছিল, তারা তাদের স্টেটমেন্ট অনুযায়ী আমরা জানতে পারি, ওরা নিজে মালটা যেটা আনিয়েছিল সেটাকে সর্ট আউট করছিল। এই সর্ট আউট করার সময় এই যে কোটো টাইপের জিনিসটা যে আছে সেটাকে ও কোনোভাবে হ্যান্ডেল করে। যারা একজন ছিল দুজন মধ্যে, তার একটা আভাস হয়েছিল কি এটা সম্ভবত কোনো বম টম টাইপের জিনিস হতে পারে। ও নিজে স্টেটমেন্টে বলেছে, আমাদের অফিসার ওখানে হসপিটালে গিয়ে ওই স্টেটমেন্টটা নিয়েছে। তো অন্য যে ওর পার্টনার ছিল, ও ওটাকে হ্যান্ডেল করতে স্টার্ট করে, ওই হ্যান্ডেলিংয়ের মধ্যে এটা বিস্ফোরটা হয়। না, আমরা যেখান থেকে ওরা নিয়ে এসেছিলো সেটাও কার কাছ থেকে নিয়ে এসেছিলো ওই আইটেমসগুলো আজকে, সেটাও আমরা আইডেন্টিফাই করেছি। আমরা এখানেও বিডিডিএস টিম আমাদের, আর ওখানেও দুটা জায়গায় আমরা প্রপার সার্চ করিয়ে বাকি তদন্তটা আমাদের এগিয়ে যাচ্ছে।
মজুত করা বোমেই ব্লাস্টটা হয়েছে?
না, আমি তো বললাম তো, আপনি তো শুনেননি আমার কথাটা। আমি বললাম ওরা মালটা নিয়ে এসেছিল, ঠিক আছে, মালটা নিয়ে এসেছিলো, যখন সর্ট আউট করছিল বিক্রি করার জন্য, বিক্রি করার আগে সর্ট আউট করে ওয়েইং হয়, তখন এটা ব্লাস্টটা হয়। বাট এই ভার্সনটা আমরা এখন পর্যন্ত পেয়েছি। হ্যাঁ, দুজনই এরা কল্যাণীতে হসপিটালে অ্যাডমিট আছে।
বিধান দাস আর সঞ্জয় দাস।
বিধান দাস আর সঞ্জয় দাস। একজনের হাতে ইঞ্জুরি আছে,
সঞ্জয়ের রাইট হ্যান্ড।
সঞ্জয় দাসের রাইট হ্যান্ডে ইঞ্জারি আছে। বিধান দাস মোস্টলি সামান্য ইঞ্জারি আছে। যে এদের 40, আনুমানিক 40 থেকে 50 মাঝখানে দুজনই বয়স আছে।
এদের বাড়ি কোথায় স্যার?
চাকদা।
চাকদার বাড়ি।
হ্যাঁ, ঠিক আছে, thank you.
দেখুন, আমি তো ছিলাম না, আমি খেলতে গেছিলাম মাঠে, টুর্নামেন্ট হচ্ছিল, আমি মাঠে গেছিলাম খেলতে। তো বাড়ি দিয়ে ফোন আসে কি বোম ব্লাস্ট হয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
ওটাই শুনে বলছে দুটো ফেরিওয়ালা যে কাজ করে তারা দুজনে আঘাত হয়েছে। আমি চট করে ছুটে মাঠে না খেলে এখানে বাইকে করে চলে আসি। এসে তারপরে ঘটনাগুলো জানতে পারি কি দুটো ফেরিওয়ালা মতলব আঘাত হয়েছে, তারা হসপিটালে নিয়ে গেছে। এবার পুলিশ অফিসাররা এসেছিলো, তারা তদন্ত করে দেখছে।
আচ্ছা, আচ্ছা। মানে যারা ওই মানে আহত হয়েছে, ইনজিওর হয়েছে, তারা কি এখানেই কাজ করতো নাকি?
হ্যাঁ, তারা এখানেই কাজ করতো।
ওরা কি করছিল সেই সময়?
ওরা ফেরিওয়ালা, মানে ঘুরে ঘুরে মাল কিনে, পয়সা নিয়ে যায়, ঘুরে ঘুরে মাল
হ্যাঁ।
কি মাল কেনে?
কিনে, ওই যে পেপার, বই, খাতা, লোহা, টিন, মানে যা পায় বাড়ি বাড়ি দিয়ে যা মাল পায় তাই কিনে নিয়ে আসে। আর এখানে মাল বাছাই করে সর্টিং করে বিক্রি করে। তার দাস আর একজনের নাম সঞ্জয় দাস। হ্যাঁ, দুজনেই আহত হয়েছে।
ছিল আপনার নাম?
দেখলাম মানে আতঙ্ক পুরো সৃষ্টি, বাড়ির লোক দেখলাম পুরো আতঙ্ক, মানে এইভাবে এখানে বাচ্চা ছিল, 6 মাস 8 মাসের বাচ্চা ছিল, আমার 6 বছরের বাচ্চা ছিল, তাদেরকে বলছে বাড়িতে ঢুকিয়েছে, তারপরে এরকম এক ঘটনা।
হুম। মানে নার্ভাস হয়ে গেছিলেন নাকি?
তো নার্ভাস তো হবেই, যে এরকম একটা ঘটনা কোনোদিন আমি দেখিনি নিজের চোখে, আর তাও আমার বাড়ির সামনে এরকম ঘটনা।
হ্যাঁ। হুম। এরকম ঘটনা এর আগে কখনো ঘটেনি তো না?
না, এরকম কোনো এ কাজ তো আমাদের আমার ভাইয়ের নামে, তাও 1-1.5 বছর ধরে করছে এখানে।
কতদিন ধরে এই কাজ হয় এখানে? আপনার নাম?
আমার নাম চন্দন রায়।